সুখের দিন শেষ, হ্যাঁ ঠিকই শুনেছো, সুখের দিন আরামের দিন শেষ। বেলা করে ঘুম থেকে ওঠা আর কিছুদিন পর থেকে আমার বেরিয়ে যাবে। জানুয়ারির দু তারিখ থেকে মেয়ের স্কুল শুরু হবে, তারপর থেকে শুরু হবে মা মেয়ের যুদ্ধ। দুজনেরই বেলা আটটা দশটা পর্যন্ত ঘুমানো বেরিয়ে যাবে। এরপর থেকে ভোরবেলা উঠতে হবে, সকাল সাড়ে পাঁচটা ছটা কি তারও আগে উঠতে হবে। মেয়েকেও সেই হিসাবে রেডি করতে হবে। জানি না কি করব না করব, জাস্ট এগুলো ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছি। আছে আর কটা দিন, এই কটা দিন মা মেয়ে আরাম করে নিই, তারপর তো শুরু হয়ে যাবে দুজনার যুদ্ধ। আমার এই কথাগুলো শুনে তোমরা অনেকেই আমাকে বলেছো যে দিদিভাই চিন্তা করার কোনো কারণ নেই, সব ঠিক হয়ে যাবে, টাইম মতনই হবে, সব অভ্যেস হয়ে যাবে। তো প্রথম প্রথম যেহেতু সব কিছুতে একটু টেনশন হয়, মানে যে কোনো জিনিসই প্রথমবার করতে গেলে টেনশন হবে, এটাই স্বাভাবিক। সেই ঠিক তেমনই আমার মেয়ে প্রথমবার স্কুলে যাবে, প্রথমবার সব কিছু হবে, কিভাবে মানিয়ে গুছিয়ে নেবে, আমি কেমনভাবে মানিয়ে গুছিয়ে নেবো, এগুলা ভাব মানে ভাবলে একটু তো টেনশন হবে, এটা হওয়াটাও স্বাভাবিক। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ করে চলে এলাম রান্নাঘরে। এর মধ্যে মেয়েকেও খাওয়ানো হয়ে গেল। আর আজকে হচ্ছে অনেক দিন পর সয়াবিন রান্না করব, কারণ মা থাকলে না সয়াবিনটা রান্না করা হয় না, কারণ মা যেহেতু খায় না, মানে ভালোবাসে না। আর আলাদা করে তিনজন মানুষের জন্য আলাদা আলাদা রান্না আমার দ্বারা হয়ও না, কারণ বুঝতে পারছো আমার একটা ছোট বাচ্চা আছে, ওকে সামলে সমস্ত দিক সামলানো, তারপরে যদি আবার আলাদা আলাদা মানুষের জন্য আলাদা আলাদা রান্না করতে হয় অনেকটাই মুশকিল হয়ে যায়। তো সেই জন্যে সয়াবিনটা প্রায় খাওয়া আমরা বাদই দিয়ে দিয়েছিলাম। তো মা যেহেতু নেই তাই ভাবলাম আজকে সয়াবিন খাই। হাজবেন্ড তো বাজারে মাছ আনতে যেতে চেয়েছিল, আমি বারণ করলাম। তো যাই হোক, হাজবেন্ড খাওয়া দাওয়া করে যে দোকানে বেরিয়ে গেল। তারপর আমিও লেগে পড়লাম অন্যান্য কাজে। সবার প্রথমে মেয়েকে ভাত খাইয়ে দিলাম। তারপরে যে কড়াইটা আজকে অনেকদিন পর মাজছি, সপ্তাহে দুদিন না মাজলে না শনিবার করে অনেকটাই মানে কষ্ট হয়ে যায় মাজা, অনেক নোংরা হয়ে যায়, অনেক কালি হয়ে যায়। তো সেই জন্য মাঝখানে একটা দিন আমি মেজে নিই। আর হাজব্যান্ড যাওয়ার সময় বলে গেল যে শুগুলো একটু ধুয়ে দিও, তো সেই জন্য এই দেখো সকাল সকালই শু ধুয়ে দিচ্ছি, কারণ শীতের দিন বুঝতে পারছো রোদটাও তেমন হয় না, সকাল সকাল ধুয়ে দিলে শুকাবে তো একদিনে নাই, তবু অনেকটা জল শুকিয়ে যাবে। তো এইসব কাজ করতে করতে আমার ননদ খবর দিল আজকে নাকি আমাদের রেশন দেবে। আর জীবনে ফার্স্ট টাইম আমি রেশন দোকানে যাচ্ছি, এর আগে কোনোদিনও আসিনি, বিয়ের আগেও যাইনি, বিয়ের পরে এই প্রথম। শাশুড়িমা থাকলে তো মাই মানে রেশন টেশন তোলে, আমাকে এসব দিক আসতে হয় না। মা যেহেতু নেই তো সেই জন্য বাধ্য হয়ে আমাকেই আসতে হলো। আমার এসব কাজ খুব একটা পছন্দ হয় না, আমি বাড়িতে থাকতে ভালোবাসি, বাড়ির কাজ বাজ করতে বেশি পছন্দ করি। তো দেখো।